যেই ছেলেটা বাহের চর থেকে আইয়া 2 বস্তা সিমেন্ট দামে 1000 টাকা দিয়ে গেছে, ও আজীবন আমার কাছে বন্ধু হয়ে থাকবে। আমি জান্নাতে গেলেও জান্নাতে যাবে ইনশাল্লাহ। বলতে পারো না? গতকালকে যে সভাপতি ছিল কোটি কোটি টাকার মালিক, ওই যে মিডিয়ারে জিজ্ঞেস করো, খলিল ভাই ছিল তার নাম, সে উপজেলার চেয়ারম্যান। সে আমার মসজিদে 5000 টাকা দিয়ে কান দেওয়ার বলে, জিহাদি ভাই আমি উপজেলার চেয়ারম্যান, আমি মসজিদ বানাইতে পারি নাই, আমি আপনার মায়ের মসজিদে টাকা দিয়ে দোয়া চাই যেন আমার মা আপনার মার সাথে জান্নাতে যায়। কোন বক্তা কি করে টাকা নিয়ে দেখার বিষয় না, আমার টাকা কি করে শরীফুল হক আব্বাসের জিগাইও। আমার সমস্ত টাকাটা মসজিদে যায়। আল্লাহু আকবার বলতে পারো না মুসলমানের বলা? আমি দেখলাম 1 লাখ 1.5 লাখ করে অনেক টাকা আপনারা দিচ্ছেন। এ যুবক, তোর পাও দূরে ধরছি, এই প্রবাসী, তোমার জন্য জান্নাত অজীব হয়ে যাবে। তোমার রক্ত পানি করা পয়সা কিছু খালি বউ আর মা বাবার পিছনে খরচ করো না, কিছু টাকা মসজিদ মাদ্রাসায় খরচ করো। সবচেয়ে কি হবে জানো? সাক্ষাৎ তার আব্দুল বালা, তোমার এই বডিটাকে আমার আল্লাহ হেফাজত করবে, তোমার বিবির বডিটা হেফাজত করবে। এই তোরা কয়জন কই জান, এই যে দিক তাকা, ওখানে বহ। এ মগা, তুই যাবি লুলা হয়ে মরবি, আবার ডিলিক দেশকে ওখানে ব, দুলাভাইয়ের পোলা ওখানে বয়। আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি। আল্লাহ এই যুবকগুলাকে কবুল করেন, জোরে কোন আমিন। এবার বলেন জমিনের মালিককে? এ যুবক, আজকে মায়ের জন্য আমরা পাগল, আর তোরা অনেক যুবক আছে নেশা করে মার গায়ে হাত দেয়, আছে না নাই? জোরে বলো, আছে না নাই? একটা কথা শুনে যা, একজন প্রবাসী বিদেশের থেকে আইছে, মা তারে প্রবাসী থেকে আসার আগে বলছিল, বাবা তোর ছোট্ট বোনটার লেগে একটা চেন আনিস। চেন আনছে ঠিকই, তার বউ দেয় নাই, তার ছোট বোনরে দিছে, শালিরে দিছে। মা খালি যাইয়া কইছে, বাবা তোর বাপের খেত বেইসা কুয়েত গেছিলি, তোর বোনের লেগে একটা চেন আনছিলি, সেই চেনটারে তোর শালিরে দিয়ে দিলি, আমি মা তো দোয়া করছি, আর তোর বোনটা যখন তুই যাস কানতে কানতে বেহুশ হয়ে গেছিলি এরপরে, তো শালি তখন তোর বিয়ে করস নাই বাবা। এক কথা দুই কথা গ্যাঞ্জাম লেগে বোন লগে যে গ্যাঞ্জাম লেগে বোন লগে না পাইরা মায়ের এমন যেন থাপ্পড় দিছে, যোগ বাইরে মায়ের থাপ্পড় দিয়ে কানের পর্দা ফাটাই দিছে। ইলিয়াছুর রহমান জীহাদি, তোর পাও দূরে ধরে যাব। এই প্রবাসী, তুই বউরে টাকার মালিক বানাই দিবি, তোর বউ আর একটা ভালো পোলা পাইলে আর একজনের সাথে চলে যাবে। আর তোর মারে যদি কোটি কোটি টাকা দিয়ে দেস, তোর মা কোনোদিন তোরে ফেলাইয়া কোথাও যাবে না। কথা বলে না কেন? আর যদি জীবনে এক টাকাও না দেস, কোনোদিন তোর জন্য বরদোয়া দিবে না। টাকা এইদিকে মারে থাপ্পড় দিছে। বাস্তব ঘটনা, বাস্তব ঘটনা বলে দিয়ে যাই তোমাদের এখানে। ময়মনসিংহ নেত্রকোনার ঘটনা। যখন মায়ের থাপ্পড় দিছে, মার কানের পর্দা ফেটে গেছে। মা বলে, আমারে যেন আর তোর এক লোকমা খাবার আমার পেটে যেন আল্লাহ না দেয়। মা চলে গেছে বোনের বাসায়।
মার খবর লয় না, গরম টাকা কামাই আইছে তো, মার খবর লয় না। বেশি 3 মাসের ছুটিতে আইছে, 1 মাস 20 দিন পরে ওর করোনা হইছে। এদিকে তাকা, করোনা হইছে। এই যে গত বছরের ঘটনা হয়, ছুটিতে আসলো, আইসে লকডাউনে পইরা ওর করোনা হইল। করোনা হইয়া বউতে ভয়ে বাপের বাড়ি গেছে গা। বাপের বাড়ি চলে গেছে। যদি স্ত্রীর হয়, ঘরের মধ্যে পছন্দ ধরছে, পছন্দ, গলা দিয়ে রক্ত পড়তাছে, নাক দিয়ে রক্ত পড়তাছে, কাশতে কাশতে বুকের খাসার হাড্ডি ব্যথা হয়ে যাইতেছে, কেউ নাই। বউ পোলাটা নিয়ে বাইরে চলে গেছে, 2 বছরে পোলা লইয়া। এ মার কান্নে জানি কে বলছে তোমার পোলা মরে যাইতেছে। মা বোরকা ছাড়া দৌড়ে বাইরে আইছে। যেই মা বোরকা ছাড়া বাইর হয় না, সেই মা বোরকা ছাড়া দৌড়ে আইছে। ওই করুণা অবস্থায় মা বুকের মধ্যে নিয়ে কয়, বাবা রে, তোর এরকম কয়দিন ধরে মা, আমি 19 দিন ধরে ঘরে পড়ে রয়েছি মা। মা তোমারে কেমনে ফোন দিব, আমার মুখ কই গো মা, তোমারে থাপ্পড় দিছি, তুমি কারো কাছে নালিশ করো নাই গো মা। মাইর খাইয়া বোনের বাসায় চলে গেছো, তোমারে কেমনে বলি মা আমি অসুস্থ। মা বলে, বাবা রে বাবা, তুই তো একটা থাপ্পড় দিছ, কি ব্যথার পাইছি, কিন্তু 10টা মাস তুই যে লাথি গুলা পেটে বয়া দিছ রে বাবা, ওই লাথিতে আমার খাবার দাবার সব বন্ধ হয়ে গেছিল বাবা। এই কথা শুই না মা বুকের মধ্যে নিয়ে ডাক দিছে, মালিক আমার জাদুরে তুমি ভালো কইরা দাও, মাঝে আমার চইলা গেছে। যুবক এখন বইয়া বইয়া কানবি ভাই, তোরে আমি এখন বন্ধু বানাই ফেলবো। মাঝে আমার চইলা গেছে, কারে ডাকবা মা, মায়ের মতো জনম দুঃখী এ ধরায় মিলবে না।
আল্লাহ, যারা আজকে মাহফিলে কান্দে প্রত্যেকটা সন্তানে বাবা মাকে মাফ করে দাও। জোর করে আমিন, জোর করে আমিন। বাবা, রাত এখন 11:45 বাজে। আল্লাহ আমার মায়ের ভালো রেখো। আমার এক মা আমার মসজিদে 5000 টাকা দিছে, হাফেজ সাহেবের হাত দিয়ে। আল্লাহ আমারে দেয় নাই, আমার মায়ের মসজিদে দিছে। আমার ঘাম ঝরানো পয়সা আমি রাত্রে কামাই, সকালে বিল দেই। আগামীকালকে সকালে আমার 1.5 লাখ টাকা দিতে হবে টাইলসের দোকানে। আল্লাহ আমার মায়ের সাথে মাফ করে, জোরে কোন আমিন। শুধু একটা আওয়াজ করে বলবেন, এই জমিনের মালিক কে? যুবক, আমি তোর পাও দূরে ধরছি, 11:45টার সময় তুই শুধু আমার একটা ডাক দিয়ে বলবি, হুজুর আমি কোনোদিন আমার মায়ের কষ্ট দিব না, আমার বাবারে কোনোদিন কষ্ট দিব না। যদি এই ওয়াদাটা করস যুবক, আমি যদি জান্নাতে যাই তোরে থুয়ে যাবো না। কে কে রাজি আছো? দেখে আল্লাহকে হাত তুলে দেখা তো ভাই, দেখা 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 দেখা, মায়ের কোনোদিন কষ্ট দিবে না। দেখা দেখা ভাই, দেখা দেখা দাদা ভাই, দেখা দেখা যুবক, দেখা দেখা, জীবনে মায়ের কষ্ট দিবি না, বাবারে কোনোদিন কষ্ট দিবি না দাদা ভাই। নামাও হাত, নামাও। আমি শুধু 10টা 15টা 20টা 100টা যুবক চাই। এ যুবক, আমি 2011 সালে আমার বাবাকে নিয়ে হজ করছি। আমার আব্বাকে কাবা ঘরের দরজার সামনে, স্বর্ণের দরজার সামনে বুকের মধ্যে চাইপে ধরে বলছিলাম, আব্বা আপনি আমার মাফ না করলে আমার হজ হইব না। যুবক, আমার বাবা আজকে তোর আমার কথায় পাগলের মতো কান্দোস। আমার সাথে বড় সুরলা বক্তা বাংলাদেশে আছে, আমার সাথে এলেমালাও আছে, কিন্তু আমার মতো কান্দানে বক্তা বাংলাদেশে ওয়ান পিসও নাই। ফার্স্ট টু লাস্ট বাংলাদেশে যদি কোনো বক্তা কান্দনের জগতে এক নাম্বার থাকে, সেটা আমি গুনাহগার। এর পেছনে এটা আমার বাহাদুরি না, এটা আমার বাবার দোয়া। এই যে আমার বাবার বলছিল, সে শুরুর থেকে কান্না শুরু করছে, 1 ঘন্টা ধরে কান্তি আছে। কেন জানো? এই কান্না তোমার চোখের ভিতরে আসার একমাত্র আমার ক্রেডিট না, এটা আমার বাহাদুরি না, এটা আমার বাবার দোয়া, আমার মায়ের দোয়া। এই শরীফুল হক আব্বাসী একটা ঘটনা বলছিল আমার, হুজুর আমার মা তো অনেক বছর ভুগে মারা গেল ক্যান্সারে। জিহাদি ভাই, মা যতই অসুস্থ থাকতো, যখন মার মাথার কাছে বসতাম, মা বলতো তোরা ভালো থাকিস, যেখানে থাকুস ভালো থাকিস, আমি তোকে সুখী করে দিয়ে যাইতে পারলাম না। আজকে বুঝবে মা কি জিনিস। শুধু আমি বলবো যুবক, তুমি একদিন বুঝবা টাকার মালিক হবা, কিন্তু সেদিন মা বাবা থাকবে না। 30টা সেকেন্ড আমি যদি পারি আমার বাবারে বুকিনি মাফ চাইতে, এ যুবক, ও যুবতী বোন, 30টা সেকেন্ডে কোন কোন যুবক দাঁড়ায় এখন আমার বন্ধু হবা, বায়েজিদ বোস্তামী হবা, যাদের বাবা এই মাঠের মধ্যে আছে তারা দাঁড়াও তো। কার কার বাবা এই মাঠের মধ্যে আছে দাঁড়াও, কার কার বাবা এই মাঠের মধ্যে আছে দাঁড়া, তোর জন্য জান্নাত এখন দলিল হবে, দাঁড়া।
কার কার বাবাই মাঠের মধ্যে আছে তারা দাঁড়াবা, যার যার বাবাই মাঠে আছে তারা দাঁড়াবা, যার যার মাঠে বাবা আছে দাঁড়াবা। এই আজকে 22শে ডিসেম্বর আমার আল্লাহকে দেখাই দাও, আজকে 22শে ডিসেম্বর আমার আল্লাহকে দেখাই দিবি যুবক। যেই ছেলেগুলো দাঁড়াইছে তার বাবাগুলো দাঁড়ান, যাদের বাবাগুলো দাঁড়ান, আমি বলছি যেই ছেলেগুলো দাঁড়াইছে তাদের বাবারা দাঁড়ান, বাবারা দাঁড়ান। এ বাবা দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনার ছেলে দাঁড়াইছে আপনি দাঁড়ান না কেন? দাঁড়ান। আপনার ছেলের এখন অলি বানাই দিবেন, আপনার ছেলের এখন বাইজিদ বুস্তামি বানাই দিবেন, আনোয়ার শাহ কাশ্মীরি বানাই দিবেন। আমি আজকে 22শে ডিসেম্বর, শুধু তুই কানতে থাক ভাই, তুই কানতে থাক, তোর বাবারে বুকি নিয়ে কানতে থাক, সারিস না, সারিস না ভাই, সারিস না, বাপ কানতে থাক। তোর বাপ যদি আজকে মাফ করে দেয় তুই জান্নাতি, আমি বলে গেলাম তুই জান্নাতি ভাই, কানতে থাক, তুই কানতে থাক, তুই কানতে থাক, তোর বাবারে বুকি নিয়ে চিল্লার কানতে থাক, আব্বা তুমি মাফ না করলে বলে আমার কোনো দোয়া আসমানে যাবে না। এ যুবতী বোন, তোমার মা শাশুড়ির জড়াই ধরে কান্দো, এই দেখো কেমনে চলে আসছে সন্তান। যুবক যাইস না, যুবক যাইস না, তোর পাও ধরছি আজকে যাইস না, দেখ কিয়ামতের মাঠ হয়ে গেছে। আল্লাহ তুমি তাকায়া দেখো কেমনে কান্দে গো। আল্লাহ যারা বাবারে বুকে নিয়ে কাঁদছে তাদেরকে, যাদের বাপ আছে তারা কি করবেন এখন? যা আমি তো পৃথিবীর কারো দোয়া কবুল না হলে অর্থ আজকে কবুল না হবে, আমি গ্যারান্টি দিয়ে গেলাম। মারহাবা, বসো। 30টা সেকেন্ডে বলতেছে এই মাহফিলটা আজীবন হোক, আপনারা চান না? কথা বলে না কেন, চান না? চান? যুবক ভাই বসো, আমি তোমার জন্য এখন প্রাণ খুলে দোয়া করবো, বসো। যুবক দাঁড়াই থাকিস না, তোর পাও ধরছি যুবক, তুই যাইস না, তুই যাইস না, তুই যাইস না, ব্যাস গলায় দিয়ে বয়। শুধু আমার সাথে একটা আওয়াজ দিয়ে বলবেন, এই জমিনের মালিক তো আছে, সব কবুল হয়েছে, ঠিক না বেটা? শুধু এখন আল্লাহ তোমার পাগল 1000 আর 500 হাজির সাহেব, আল্লাহ কবুল করেন আমার মসজিদে। শুধু একটা 30টা সেকেন্ডে আওয়াজ দিয়ে বলবেন, এই আগামী বছর মাহফিলটা হোক, আপনি চান না? চান? 30টা সেকেন্ডে বলবি যুবক, তোর টাকা কুত্তা বিলাইতে খাবে, তুই খাইয়া যাইতে পারবি না, বাড়ি ঘর বানাইছ ওই বাড়িতে নাও হইতে পারোস, বিদেশে রাস্তাও না পারোস। 30টা সেকেন্ডে বলবি, এই 30টা সেকেন্ডে বলবি, আগামী বছর যদি মাহফিল হয় কে আসবে আমি জানি নাই। মাজমায় হাফিজুর রহমান সিদ্দিকী 2 বছর আসছে, 1 বছর আমি আসছি। আমি বাগানটা এখন সাজাবো। আমার নবী বলছে এটা জান্নাতের বাগান, জান্নাতের বাগান যে দিয়ে দেবে আল্লাহ তার মা বাবাকে জান্নাতে কবরে দিয়ে দিবে।